দিন দিন ঘোরাঘুরি যেন এক নেশায় পরিণত হয়ে যাচ্ছে আমার, আর তাই ব্যস্ততা নামক অজুহাত না দিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। ওয়ান ডে ট্রিপ প্লেলিস্টের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ঢাকা থেকে একদিনে চাঁদপুর গিয়ে মোটামুটি পাঁচ ছটি স্পট ঘুরে কিভাবে সেই দিন রাতের মধ্যেই ঢাকায় ফেরত আসা যায়, তাও আবার খুব স্বল্প বাজেটের মধ্যে। এই ভিডিওটির শেষে আমাদের মোট খরচের একটি তালিকা দেওয়া হবে, যা আপনাদের পরবর্তী ট্যুর প্ল্যান করতে অনেকটাই সাহায্য করবে। ঢাকা থেকে চাঁদপুর যাওয়ার জন্য প্রথমেই ঢাকার যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে সদরঘাট লঞ্চ টার্মিনালে এবং দশ টাকা প্রবেশ ফি দিয়ে ভিতরে ঢুকেই দেখবেন সারি সারি লঞ্চ দাঁড়িয়ে আপনাদেরকে ডাকছে। চেষ্টা করবেন যেটি সবার আগে ছাড়বে সেটিতে যাওয়ার।
আজকে আমার সাথে যাচ্ছে হচ্ছে আমার বন্ধু ফাহিম এবং আমার ভাই নাবিল।
সকাল সদরঘাট থেকে আমরা বর্তমানে আমাদের জাহাজে উঠে গেছি। জাহাজটি হচ্ছে বোগদাদিয়া সাত এবং এটি সাড়ে আটটার সময় এখান থেকে ছাড়ার কথা। তো যেহেতু এখনো সময় আছে, তাই আমরা জাহাজটা একটু ঘুরে ঘুরে দেখছি এবং জাহাজের আশেপাশে সবকিছু হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করছি।
এই জাহাজগুলোর ভিতরে সাধারণত টিকিট কাউন্টার থাকে এবং শ্রেণীভেদে একশো আশি টাকা থেকে শুরু করে তিন হাজার পাঁচশো টাকা পর্যন্ত আপনারা টিকিট পেয়ে যাবেন।
আমরা বর্তমানে হচ্ছে পোস্তগোলা সেতুর নিচে আছি এবং আমাদের জাহাজ চলছে বুড়িগঙ্গা নদী ধরে।
চাঁদপুর ভ্রমণের সবথেকে মজার বিষয় হচ্ছে এই নৌপথে ভ্রমণ এবং এর সৌন্দর্য পুরোপুরি উপভোগ করতে চাইলে চেষ্টা করবেন সকাল সকাল লঞ্চে ওঠার।
অসাধারণ একটা দৃশ্য। এগুলো সাধারণত ছোটবেলায় ন্যাশনাল জিওগ্রাফিক বা ডিসকভারি চ্যানেলে দেখতাম, আজকে আহ নিজ চোখে দেখতে, সুবহানাল্লাহ। তো আমরা ওখান থেকে ঢাকা থেকে রওনা দিয়েছিলাম হচ্ছে আটটা পঁয়তাল্লিশে, আটটা পঁয়তাল্লিশের মতন এরকমই হবে। আর এখন বাজে প্রায় পৌনে বারোটা, তার মানে দশ এগারো, প্রায় আমাদের হচ্ছে চার ঘন্টার মতো সময় লাগলো। তো এখন হচ্ছে আমরা এখান থেকে শিপ থেকে নামবো, নেমে হচ্ছে আমরা চাঁদপুর শহরের দিকে।
chandpur launch টার্মিনাল থেকে বিশ টাকা করে জনপ্রতি অটো ভাড়াতে আমরা চলে গেলাম কালীবাড়ি ব্রিজে এবং কালীবাড়ি ব্রিজের গোড়া থেকে জনপ্রতি তিরিশ টাকা অটো ভাড়াতে আমরা চলে গেলাম শাহাবুদ্দিন স্কুলে।
তো আমরা হচ্ছে এখন চলে আসছি আমাদের চাঁদপুর ভ্রমণের প্রথম যে স্পটটা, সেটা হচ্ছে শাহাবুদ্দিন স্কুল অ্যান্ড কলেজ। সত্য যদি বলি, এই যে এটা হচ্ছে ওখানকার মসজিদ এবং এটা হচ্ছে স্কুলটা। এটার বিশেষত্ব যদি বলি, এটা মানে খুবই লোকাল ইনগ্রেডিয়েন্ট দিয়ে এত সুন্দর একটা আর্কিটেকচার যে তৈরি করা যায়, সেটার জন্য হচ্ছে এই জায়গাটা বিখ্যাত। এবং আমাদের অনেকেই এখানে আসেন না, আবার অনেকে আসেনও। তো আমাদের কি মনে হয়েছে জিনিসটা দেখানো উচিত, কারণ এটা যত মানুষ দেখবেন তত তারা জানতে পারবেন। তো চলুন এখন ভিতরে যাওয়া যাক।
ইউরোপীয় নকশার আদলে দুই হাজার পনেরো সালের এগারোই অক্টোবর এটি নির্মাণ করেন জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন খান। খুব সাধারণ জিনিসপত্র দ্বারা কিভাবে অসাধারণ একটি স্থাপনা তৈরি করা যায় সেটির এক অনন্য উদাহরণ এই শাহাবুদ্দিন স্কুল।
এবং সাইড দিয়ে হচ্ছে আলো এবং বাতাস, মানে ভেন্টিলেশনের জন্য যথেষ্ট পরিমাণে জায়গা রাখা হয়েছে। প্রধান শিক্ষকের কক্ষ, এবং এটা হচ্ছে সেই করিডোরটা, এখানকার স্কুলের করিডোর, এবং এটা হচ্ছে এক একটা ক্লাসরুম, যেটাকে হচ্ছে আমরা দেখি।
এই স্কুল ভবনের পাশে ঠিক একই নকশায় তৈরি করা হয়েছে একটি জামে মসজিদ। এই মসজিদেই জুম্মার নামাজ আদায় করে আমরা রওনা দিলাম কালীবাড়ি ব্রিজের উদ্দেশ্যে।
তো আমরা হচ্ছে এখন শাহাবুদ্দিন স্কুল থেকে হচ্ছে এই কালীবাড়ি ব্রিজে আসলাম। ব্রিজে নেমে আমরা একটু হালকা কিছু নাস্তা কিনে নিয়ে এখন আমরা রিক্সা নিলাম, চল্লিশ টাকা ভাড়া। এখান থেকে আমরা যাচ্ছি এখন বড় স্টেশন। তো আমরা এখন বর্তমানে আছি হচ্ছে এটাকে বড় স্টেশন বলে। এর পিছনে হচ্ছে যদি দেখি, পিছনে হচ্ছে আপনাদের চাঁদপুর স্টেশন, এবং এর সামনে হচ্ছে এদিকে গেলে হচ্ছে তিন নদীর মোহনা। এই যে এপাশ থেকে ডাকাতিয়া নদী আসছে, ওদিক থেকে হচ্ছে মেঘনা, আর এপাশ থেকে হচ্ছে পদ্মা, তিনটা মিলে ওই জায়গাতে হচ্ছে তিন নদীর মোহনা। তো এখন আমরা হচ্ছে সামনের দিকে আগাবো এবং বড় স্টেশন জায়গাটি একটু ঘুরে ঘুরে দেখবো আমরা। তো চলুন সামনে আগানো যাক। তো আমরা এখন আছি হচ্ছে যে রক্তধারা যে স্থাপনাটা বানানো আছে এটার সামনে।
মুক্তিযুদ্ধের সময় চাঁদপুরের অনেক স্বাধীনতাকামী গণহত্যার শিকার হন, তাদের স্মরণেই মূলত এটি নির্মাণ করা হয়েছে।
বড় স্টেশন থেকে নৌকা নিলাম, আমরা যাচ্ছি হচ্ছে মিনি আমরা যাচ্ছি হচ্ছে মিনি কক্সবাজারের উদ্দেশ্যে। এবং আমাদের এখানে জন প্রতি একশো টাকা করে লেগেছে। ওনাদের কথা অনুযায়ী ওনারা হচ্ছে যেটা বললো যে হচ্ছে এক ঘন্টা ওখানে থাকবে এবং ওখান থেকে আবার ওনাদের নৌকাতে করেই আবার হচ্ছে আমরা ব্যাক করবো। তো এখান থেকে আমাদের নৌকাতে করে যাত্রা শুরু হচ্ছে। যে এটা হচ্ছে সেই বড় স্টেশন, আর এই সামনে ওইদিকে গেলে হচ্ছে আপনার যে চাঁদপুর স্টেশনটা। আর এখান থেকে মামা হচ্ছে নৌকা স্টার্ট দিচ্ছে। খালি একবার দেখেন জায়গাটা, মানে মাশাআল্লাহ। এই যে ঢেউগুলা দেখছেন, আমি যদি না বলি যে এটা মিনি কক্সবাজার চাঁদপুরের, কেউ জিনিসটা বুঝবেও না। মানে এখানে আসলে একটু হলেও আপনাদের এখানে এসে সময়টা কিছুক্ষণ উপভোগ করা দরকার। একটু নিরিবিলি জায়গাটা, মানে সত্যি ঢেউগুলো আসছে, ঢেউয়ের যে সাউন্ডটা শুনে দেখুন আপনারা।
অসাধারণ। আমরা হচ্ছে এখন মিনি কক্সবাজার থেকে যাচ্ছি। এই যে আমাদের পিছনে মিনি কক্সবাজার। আর একটু থাকার ইচ্ছে ছিল, কিন্তু সময়ের কারণে, সময় স্বল্পতার কারণে এবার হয়ে উঠলো না। এখানে যতটুকু সময় ছিলাম পুরো জায়গাটুকুতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর সময়টা স্পেন্ড করেছি। চাঁদপুর রেল স্টেশনে যদি দেখা, এই যে এপাশে হচ্ছে চাঁদপুর রেল স্টেশন, আর পিছনে ওই সাইডটাতে হচ্ছে আপনার বড় স্টেশন আপনার। আর ওই যে পিছনে ওই জায়গাটা দেখছেন না, ওখানে হচ্ছে নর্মালি হচ্ছে ইলিশের আড়ত বসে।
বর্তমানে এই চাঁদপুর স্টেশন থেকে সকালে ও বিকালে দুটি ট্রেন যাওয়া আসা করে, তবে ঢাকার সাথে চাঁদপুরের সরাসরি কোনো ট্রেন নেই। চাঁদপুর স্টেশন থেকে জনপ্রতি দশ টাকা অটো ভাড়া দিয়ে আমরা চলে গেলাম কালীবাড়ির মোড়ে। কালীবাড়ির মোড় থেকে প্রেস ক্লাব রোডের দিকে একটু সামনে এগিয়ে গেলেই চোখে পড়বে ওয়ান মিনিট আইসক্রিম। উল্লেখ্য, এখানে আরেকটি ওয়ান মিনিট আইসক্রিম নামে দোকান হয়েছে। আসল আইসক্রিমের দোকানটি একটু গলির ভিতরে, মেইন রোডের উপরে নয়।
টেস্ট করে দেখো কেমন। আইসক্রিম আমরা ট্রাই করে দেখি। সুন্দর, মাশাআল্লাহ।
ওয়ান মিনিটের আইসক্রিম খেয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম কালীবাড়ির মোড় পার করে শহীদ মিনারের দিকে।
আমরা হচ্ছে বর্তমানে আসি হচ্ছে যে অঙ্গীকার যে ভাস্কর্যটা আছে, অঙ্গীকার নামা, এই যে পিছনে দেখতে পাচ্ছেন
মুক্তিযুদ্ধের সময় শহীদ হওয়া মুক্তিযোদ্ধাদের স্মরণে উনিশশো উননব্বই সালে নির্মাণ করা হয় অঙ্গীকার এই ভাস্কর্যটি। ইতিমধ্যেই বিকেল হয়ে গেছে এবং এখনও আমাদের দুপুরের খাবার খাওয়া হয়নি, তাই পাশের একটি রেস্টুরেন্ট থেকে দুপুরের খাবার নিয়ে আমরা সরাসরি চলে গেলাম লঞ্চঘাটের উদ্দেশ্যে। এখান থেকে লঞ্চঘাট পর্যন্ত আমাদের ভাড়া পড়েছে জনপ্রতি পনেরো টাকা করে।
আমাদের ক্যাপ্টেন সাহেব জাস্ট স্টার্ট দিচ্ছেন।
তো চলুন ঢাকায় ফিরতে ফিরতে দেখে নেওয়া যাক আমাদের আজকের ভ্রমণের জনপ্রতি খরচের তালিকাটি।